সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে হঠাৎ এই ভিডিওটি আমার চোখের সামনে এলো এবং ভিডিওটি দেখার পর আমার মনে হলো যে সামান্য কিছু ভিউজ, সামান্য কিছু কমেন্টস, সামান্য কিছু সস্তার পাবলিসিটি পাওয়ার জন্য মানুষ কন্টেন্টের নামে যা খুশি তাই প্রেজেন্ট করছে এই সোশ্যাল মিডিয়ায়, যার ফলস্বরূপ হচ্ছে আজকের এই জামাই ষষ্ঠীর ভিডিওটি। আমি মানছি যে তারা একজন হাসির কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ তারা কমেডিয়ান ভিডিও তৈরি করেন, মানুষকে হাসানোর চেষ্টা করেন, কিন্তু মানুষকে হাসানোর নামে যেভাবে বাংলা সংস্কৃতিকে অপসংস্কৃতিতে পরিণত করছে এবং বাংলা সংস্কৃতিকে একটা ভুল মেসেজ দিয়ে সমাজের কাছে প্রেজেন্ট করছে, তা অত্যন্ত লজ্জাজনক। কারণ সোশ্যাল মিডিয়াতে তাদের এই ভিডিও একজন দুইজন নয়, লাখো লাখো দর্শক দেখেন এবং সেই লাখো লাখো দর্শকের মধ্যে অন্য ধর্মের মানুষেরাও থাকেন। তাহলে তারা এই সমস্ত ভিডিও দেখে আমাদের ধর্মের প্রতি বা আমাদের সংস্কৃতির প্রতি কিরকম ধারণা পোষণ করবে একবার ভাবতে পারছেন? কোনো অন্য ধর্মের মানুষকে দেখেছেন তাদের কোনো ধর্মীয় রীতি রেওয়াজে বা রিচুয়ালসে তারা এইরকম ধরনের কিছু হাস্যরসাত্মক প্রেজেন্ট করেছে কিনা? আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটর নাম করে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন তাদের আরও একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এই ভিডিওটিতে দেখা গেল যে মহিলাটি শাশুড়ির ভূমিকায় অভিনয় করেছেন তিনি প্রদীপের শিখা দিয়ে জামাইয়ের মুখে সিগারেট ধরিয়ে দিলেন। এইটা ঠিক কতটা নিম্নরুচির পরিচয় দিয়েছে এই ভিডিওটিতে তা হয়তো আমার বলার অপেক্ষা রাখে না। অনেকেই হয়তো এই ভিডিওটি ইতিমধ্যেই দেখে নিয়েছেন এবং ভিডিওটি দেখার পর অনেকেরই খারাপ লেগেছে। আজকে বেসিক্যালি অরণ্য ষষ্ঠী এবং এই অরণ্য ষষ্ঠীকে জামাই ষষ্ঠী হিসেবে সমাজে প্রচলন করেছে আমাদের মানুষেরাই। এবং আজকের এই দিনে বিভিন্ন রকম পুজো পার্বণের মধ্যে দিয়ে জামাইকে পঞ্চব্যঞ্জনে আহার করানো হয়। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই কমেডিয়ান জুটিরা এই ধরনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করে দিচ্ছেন, যেখানে সারি সারি সাজানো রয়েছে মদের বোতল এবং রয়েছে সিগারেট। সিগারেটও ধরানো হচ্ছে প্রদীপের শিখার আলোতে। সত্যি সমাজ কতটা আধুনিক হয়েছে, তাই না? এই আধুনিকতার মোড়কে আমরা ভুলতে বসেছি আমাদের ভারতীয় সংস্কৃতিকে, আমরা ভুলতে বসেছি আমাদের আভিজাত্যকে, আমরা ভুলতে বসেছি আমাদের ঐতিহ্যকে। আর কতটা নিচে আমরা নামবো বলতে পারেন? আমরা যদি আমাদের সমাজকে এই ধরনের কিছু উপহার দিই তাহলে আমাদের সমাজ আমাদের কাছ থেকে কি শিখবে? তাই আসুন আজকে থেকে আমরা এই একটা পণ নিই যে আমাদের এই সৃষ্টিশীলতা, সৃজনশীলতা, আমাদের এই সংস্কৃতিকে আমরা কখনো ভুলুণ্ঠিত করব না, অপমানিত করব না। কারণ আমরা যদি আমাদের সংস্কৃতিকে ভুলে যাই বা অপমান করি তাহলে অন্য মানুষেরা একইভাবে অপমান করতে পিছুপা হবে না।
আজকের এই ভিডিওটি অত্যন্ত লজ্জাজনক, যদিও সোশ্যাল মিডিয়াতে তুমুলভাবে ভাইরাল হয়েছে এই ভিডিওটি। কমেন্ট বক্সেও দেখলাম অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন, কারণ অনেকেরই পছন্দ হয়নি এই বিষয়টা। আমারও একেবারেই পছন্দ হয়নি। তাই আমার সঙ্গে যারা একমত তারা অবশ্যইভাবে আজকের এই ভিডিওটি শেয়ার করুন। অবিলম্বে তাদের পেজ থেকে এই নির্দিষ্ট ভিডিওটি ডিলিট করে দেওয়া উচিত, কারণ তারা যদি এইটুকু শিক্ষা সমাজকে দিতে না পারে তাহলে তাদের কন্টেন্ট ক্রিয়েটার বলা একদমই মানায় না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিকে শেয়ার করবেন। আমার আরও ভিডিও পেতে পেজটিকে ফলো করবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।